একটা সেটা হচ্ছে যে আজকে দেখা গেল যে ডাক্তার বাবুদের আন্দোলনের চাপে শেষ পর্যন্ত বিনীত কুমারকে বিনীত সরিয়ে নতুন শিবির হলো মনোজ প্রথম কথা বলি গতকালই জন্মতলার সমাবেশে এবং তারপরে আমি জানিয়েছি যে জুনিয়র ডাক্তার বাবুদের দাবির সঙ্গে ভারতীয় জনতা পার্টি বা জনগণের দাবির কোন মিল নেই আট থেকে আশি জনগণের প্রত্যেকে চাইছে মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হিসেবে ফেল তার জন্যই শিক্ষা খাদ্য সামগ্রিক ভাবে ছেয়ে গেছে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে নারী সুরক্ষা শিশু সুরক্ষা তলানিতে তাই মমতা ব্যানার্জি সরে যাক দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ এবং আমরা বিনীত গোয়েলকে জেলে দেখতে চাই সিবিআই রিমান্ডে নিয়ে ইনভেস্টিগেশন করুক কিন্তু আমাদের মরাল সাপোর্ট জুনিয়র ডাক্তারদের উপরে প্রথম দিন থেকে ছিল এবং আজকেও আছে তারা আমি গতকালই বলেছি যথেষ্ট বুদ্ধিমান বিচক্ষণ নিজেদের সিদ্ধান্ত নিজেরা নিতে পারে কিন্তু তাদের দাবি এবং মুখ্যমন্ত্রীর কালকে রাত্রিবেলা লেট নাইটের প্রেস কনফারেন্স দুটো যদি আপনি মেলান তাহলে দেখবেন মুখ্যমন্ত্রী এতটুকু অনুতপ্ত নন তিনি বলেছেন আমি ডিএমই ডিএইচএস এবং স্বাস্থ্য সচিবকে সরানোর দাবি করেছিল তিনজনকে সরিয়ে দিলে স্বাস্থ্য ব্যবস্থায় প্রভাব পড়বে তাই আমি সচিবকে সরা করছি না আমি জুনিয়র ডাক্তারদের রাজি করিয়েছি আমি ডিএমই এবং ডিএইচএস কে সরিয়ে দিচ্ছি যদিও তারা অল্প দিনের জন্য এখানে এসেছেন মানে তারা দোষী নয় ক্লিয়ারলি ক্রিস্টাল ক্লিয়ার কাল মুখ্যমন্ত্রী বলেছেন এবং বলেছেন তারা যে মর্যাদায় আছে আমি তাদের সমান মর্যাদাতেই বা আরো উচ্চ মর্যাদায় দিচ্ছি আজকে অর্ডার তাই দে আর গেটিং প্রাইজ পোস্টিং নট পোস্টিং বড় এগে পাঠিয়ে দিয়েছেন কম্পালসারি ওয়েটিং এ কাউকে পাঠাননি যেমন ডাক্তার শ্যামাপ্রসাদ গোড়াই মুখ্যমন্ত্রীকে বলেছিলেন যে আমি রুগী আগে দেখবো পরে আপনার সঙ্গে কথা বলবো তার জন্য আপনি তার সঙ্গে কি করেছিলেন তাকে লড়াই করে তার পেনশন গ্র্যাচুইটি এর টাকা আদায় করতে হয়েছে আপনি এদেরকে তো পুরস্কার দিয়েছেন আমি জুনিয়র ডাক্তারদেরকে বলবো যা ভাই পারিস ভাই বোনেরা আপনারা একটু মুখ্যমন্ত্রীর কালকের প্রেস কনফারেন্স আর একটু আগে যে অর্ডার গুলো এসেছে দেখুন আপনি এস এ পাঠিয়েছেন বিনীত গোয়েলকে আজকে সুপ্রিম কোর্টে লাইভ স্ট্রিমিং এ দেখেছে সবাই একটা দুটো সেন্টেন্স যে সিবিআই যে রিপোর্ট দিয়েছে আমরা এক্ষুনি পাবলিকলি করছি না আর একটু ইনভেস্টিগেশনের টাইম লাগবে কিন্তু এটা এই রিপোর্ট পরে আমরা স্তম্ভিত মানে রিপোর্টে কি আছে সবাই বুঝতে পারছে রিপোর্ট যেদিন প্রকাশিত হবে ডিজাস্টার হবে মমতা ব্যানার্জিকে সেদিন যেতে হবে এবং যখন আমাদের ডাক্তার বোনের পোস্টমর্টমের পরে বাড়িতে দেহ দেওয়ার সময় জামা কাপড়ের কথা বলা হয়েছে সেখানেও যে পরিবর্তন করা হয়েছে আমরা লাইভ স্ট্রিমিং এর প্রত্যেকটা জিনিস দেখেছি বলছে যে এখনো হাসপাতালে সেই সমস্ত ব্যক্তিরা ভয় কিভাবে কাজে যোগ দেব সেই সুপ্রিম কোর্ট বলে দেবে আমার বলার কিছু নেই কিন্তু সেই আবার কন্ট্রাকচুয়াল সেই আবার সঞ্জয় রায় না না আমি আপনাকে বলি এই সরকার একটাও পারমানেন্ট চাকরি দেয় না দেবেও না ওবিসি নিয়ে যা করে রেখেছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডার মানেনি সুপ্রিম কোর্ট গেছিল স্টে দেয়নি একটাও পারমানেন্ট চাকরি হবে না এবং এই কন্ট্রাকচুয়ালও হান্ড্রেড পয়েন্ট রোস্টার দিতে হবে এদের ডিউটি এইটা ছমাস অন্তর রিনুয়াল করবে আর এদেরকে দিয়ে ভোট লুট করাবে পার্টির ক্যাডারদেরকে নিয়োগ করবে কোন নিয়ম নীতি নেই আর আমি বিধানসভায় মুখ্যমন্ত্রীকে তার বক্তব্যের মাঝে বাধা দিয়েছিলাম যে নারী পুরুষের সমান অধিকার আজকে মোদিজি লোকসভা বিধানসভায় তাদের এক তৃতীয়াংশ রেকগনাইজেশন দিয়েছেন আগামী ভোট থেকে কার্যকর হবে আপনি রাত্রি সাথীর কর্মসূচি দিয়ে মহিলাদেরকে নিরাপত্তা দিতে পারবেন না বলছেন কম বলেছে আমি দেখুন মুখ্যমন্ত্রী ওই স্পিচের সময় আমি প্রতিবাদ করেছি আমি বলেছি পুরুষ মহিলা রাত্রি দিন সব সময় তারা তাদের নিজের অধিকার স্বাধীনতা নিয়ে কাজ করবে এই সরকার নারী সুরক্ষা দিতে ব্যর্থ রাত্রি সাথী কর্মসূচি এবং মুখ্যমন্ত্রীর প্রধান উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়ের প্রেস মিট পরবর্তীকালে মুখ্যমন্ত্রীর তারিখে বিধানসভার বক্তব্য বিলে সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের লয়ার রাত্রি সাথী কর্মসূচি থেকে রাজ্য সরকার প্রত্যাহার করে নিতে রাজি আছে বলার মধ্য দিয়ে প্রমাণ হয়ে গেছে এই সরকার মহিলা বিরোধী সরকার পুলিশে যে পোস্টিং হয়েছে বিনীত গোয়েলকে এস টি পোস্টিং করা হয়েছে রাইস পোস্টিং ও কাকে দিয়েছেন মনোজ বর্মাকে দিয়েছেন যিনি সিপিএম এর ব্লু আইড বয় ছিল অবিভক্ত পশ্চিম মেদিনীপুর জেলায় যিনি কুর্মী এবং জনজাতিদের উপর সবচেয়ে অত্যাচার করেছে আমাকে মুখ করতে দিত না এসপি পশ্চিম মেদিনীপুর ছিল এটা বিয়াদব জঙ্গলমহলে যিনি ব্রিটিশের অত্যাচারকে হার মানিয়েছেন সেইরকম একটা লোককে কলকাতা পুলিশের নগরপালের মতো জায়গায় আপনি বসিয়েছেন আর বিনিত গোয়েলকে প্রাইজ পোস্টিং দিয়ে এস টি এফ এ বসিয়েছেন এবং গতকাল মুখ্যমন্ত্রী বলেছেন বিনিত যেটা চেয়েছে সেটা দিব দিস ইজ পানিশমেন্ট না সেটেলমেন্ট ওদেরকে প্রাইজ পোস্টিং দেওয়া হয়েছে কাউকে পানিশমেন্ট দেওয়া হয়নি যদি কম্পালসারি ওয়েটিং এ পাঠাতো তাহলে বুঝতাম যে জুনিয়র ডাক্তারদের দাবি মুখ্যমন্ত্রী মেনেছেন মুখ্যমন্ত্রী অনুতপ্ত এই মুখ্যমন্ত্রীর মধ্যে কোনো অনুতাপ অনুতপ্ত নেই তিনি পুলি একদিকে মুখে জাস্টিসের কথা বলছেন অন্যদিকে একুশ জন লয়ারকে দিয়ে আজকে রাজ্য সরকারের লইয়ার লাইফ স্ট্রিমিং বন্ধ করতে গেছিলেন কি ভয় আপনার পশ্চিমবাংলার মা বোনেরা দেখছে না হাতে ব্যানার উই জাস্টিস আর দিল্লিতে একুশ জন কে দিয়ে সাপ্রেস জাস্টিস চাপা দাও জাস্টিস আপনি কলকাতা পুলিশের জয়েন্ট সিপি ভি সলেমান কুমার সহ একাধিক আইপিএস আইসি এসিপি দের দল বেঁধে কাল পাঠিয়েছেন অভিজিৎ বাবুর গাড়িতে অভিজিৎ মন্ডলের বাড়িতে যাতে অভিজিৎ মন্ডল মুখ না খোলে বাড়িতে যদি কিছু থাকে থেকে থাকে সেটাকে সরিয়ে দেওয়ার জন্য ওটা তো আগেই বললাম উনি গতকাল বলেছেন যে জুনিয়র ডাক্তাররা তিনজনকে সরাতে চেয়েছিলেন স্বাস্থ্য সচিব দুর্নীতিগ্রস্ত নিগম ডিএমই ডিএইচএস তিনজনকে একসাথে সরিয়ে দিলে স্বাস্থ্য দপ্তর চলবে কিভাবে তাই আমি জুনিয়র ডাক্তারদের অনুরোধ করার পরে আমি দুজনকে সরানোর সিদ্ধান্ত নিচ্ছি ডিএইচএস এবং ডিএমই তখনই তিনি বলেছেন তারা অল্প সময়ের জন্য গেছিলেন এই দায়িত্বে বেশি সময় তারা পাননি তার মানে তারা দোষী নন এবং তারা যে উচ্চ মর্যাদায় আছেন তার থেকেও ভালো জায়গায় পোস্টিং আমি তাকে দেব তাদেরকে আমি ডিমোশন করতে পারব না সেই অনুযায়ী তিনি আজকে তাদেরকে প্রমোশন দিয়েছেন এটা দাবি পূরণ বলে না এটা বলে সুকমল মতির মেধা যুক্ত সেবক হিসেবে যাদেরকে আমরা বলি মানুষরূপী ভগবান আমাদের ডাক্তার সমাজ তাদের মধ্যে জুনিয়র ডাক্তার এই রাষ্ট্রবাদী রাষ্ট্রপ্রেমী যারা আমাদের ভাই বোনেরা পঁয়ত্রিশ ছত্রিশ না খেয়ে না স্বাভাবিক জীবনযাপনের বাইরে গিয়ে খুব কষ্ট করেছেন তারা তাদের দাবি উনি মানেননি এই অর্ডার গুলো হচ্ছে সব প্রাইজ পোস্টিং এবং পুনর্বাসন নট পানিশমেন্ট